আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। খুবই এক্সক্লুসিভ গুলরং পাকিস্তানি কোয়ালিটি সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। আজকে নতুন ডিজাইনও আসছে, আবার রিপিট ডিজাইনও আসছে, সব কটা দেখাই দিব। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এটা যে কাপড় কোয়ালিটি সালোয়ার এক কথা অসাধারণ। আপনারা চাইলে অরিজিনাল পাকিস্তানি বলেও বিক্রি করতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি বলেও বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন। হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাইকারি যারা নেবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। দেখেন এটা করলাম গলার কাজ, এটা গলার কাজ। এই যে দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। আর ওড়না তো মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন ওড়নার কাটওয়ার্কটা দেখেন জাস্ট ওয়াও। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা খুচরা নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। খুবই সুন্দর পাকিস্তানি কোয়ালিটি গুল রং সালোয়ার চিকেন কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। দেখেন ডিজাইনটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, এগুলো গুলো নতুন আসছে, যার যার লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। পাইকারি সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। যারা পরার লিগা নিবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও একেবারে নতুন ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সব কটা ভাইরাল ডিজাইন। যারা যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। আর দুই তিন দিন আছে কুরিয়ার বন্ধ হয়ে যাবো, তারপর কলম আর নিতে পারবেন না। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন এগুলো দেখলে মন জুড়ায় জায়গা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা কাজ করা থ্রি পিস। জিয়াদ নিচে খেয়াল রাখিস। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, দেখার মতো থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা থ্রি পিস এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, যারা পাইকারি নেবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, আর যারা খুচরা নেবেন দুইশো টাকা বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র তেরোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। এগুলো আরো ডিজাইন আছে, যারা দোকান আসবেন দোকান আসলে দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এটাতে ওড়নাতে কাটওয়ার্ক নাই, কিন্তু পুরাটা ওড়নার ভিতরে কাজ আছে, পুরাটা ওড়নার ভিতরে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন অস্থির কালার। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে যারা পাইকারিতে নেবেন, আর যারা খুচরা নেবেন দুইশো টাকা বেশি দিতে হবে, যারা খুচরা নেবেন দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, গুল রং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কোনো মার পাইবেন না। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, যারা নেবেন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, যারা খুচরা নেবেন সর্বনিম্ন দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, বেশ অরেঞ্জ কালারটা দিয়ে নিয়ে হিট। মাত্র তেরোশো পঞ্চাশ, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে নিতে পারবেন। ঈদের আগে যারাই নেবেন সবাই ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিবেন, ঈদের আগে যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ, গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। যে সালোয়ার চিকেন কাজ করা, এই ওড়নাতে কাটওয়ার্ক নাই, কিন্তু পুরাটা ওড়নার ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। যার যার লাগবো খালি স্ক্রিনশট, নাম ঠিকানা দা যোগাযোগ। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেস দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট আর নাম ঠিকানাটা যোগাযোগ। মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ। গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন যে কোনো চার পিস থ্রি পিস অর্ডার করলে হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা খুচরা নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।